Hello বন্ধুরা, welcome back to my channel Bong Chandra Lifestyle. বেজে গেছে হচ্ছে এগারোটা। সকাল থেকে ভাবছি এই শুরু করব, এই শুরু করব, যাই হোক সমস্ত কাজ টাজ করে এই শুরু করলাম। আর কি এই চলে যায়। বৃষ্টির জন্য কাপড় জামা কিছু শোকাচ্ছে না, আর কাপড় তো বেরোবেই কাচার জন্য, আর কাচতেও হবে। যাই হোক, হাওয়া দিচ্ছে সকাল থেকে, মেঘলা মেঘলা, কিন্তু কি গরম লাগছে দেখো। চান করে উঠেছি, ঘেমে গেছি, কিন্তু দারুণ হাওয়া চালাচ্ছে আজকে। এই কি করছিস? যাই হোক, একে একে টুকটাক কাপড়গুলো মেলে নি, কেচেছি। বাপরে, নাকের মধ্যে জল ঢুকে গেছে, নাকটা আবার শিশির শিশির করছে চান কর। এমন জল দিয়েছি যে নাকেই ঢুকে গেছে সোজা। রোদ নেই কিন্তু তাপ আছে রোদের। ও কী বলবো বলো তো, বুঝতে পারছি না। সবাই বাড়ি তৈরি করছে লকডাউনের পর, করোনার পর সবাই বাড়ি তৈরি করছে। মানে যে যত টাকা জমিয়েছে সব বাড়ির পেছনে লাগিয়েছে, মানে মরে গেলে অন্তত বাড়িটা তো থাকবে, বাড়ি তৈরি করে। এ দেখো আমাদের গাছের আম, এই দেখো আমাদের গাছের আম, আর এই যে খেয়ে নিয়েছে পাখি, কাঠবিড়ালি আর পাখিতে ঠুকরে ঠুকরে খেয়ে নিচ্ছে। গাছে আম থাকতে দিচ্ছে না, গাছে যে পাকবে একটাও আম গাছে পাকতে দিচ্ছে না। যাই হোক, কালকে অনেকগুলো পেরেছিলাম, পেরে পাড়ায় এইখানে এই পাড়ায় সবাইকে দেওয়া হয়ে গেছে। কেউ বাকি আছে না? কেউ বাকি নেই, সবাইকে দিয়ে দিয়েছি। আমার বাপের বাড়ি পাড়াও মোটামুটি একবার নিয়ে গেছিলাম, সেখানেও মোটামুটি সবাইকে মা দিয়েছে। তা দেখি আবার গেলে নিয়ে যাবো, যাই কজন বাকি আছে সবাইকে দেবো। ওহ কী গরম লাগছে, আর নেই বেশি। আর এই দেখো গাছটা কিরম নড়ছে দেখছে, দেখো বাপরে বাবা ভয় লাগছে। হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর এই যে ছাদে আসার সময় মন, এই এই গাছ ছিঁড়বে না, গাছ ছিঁড়বে না, বকবো আমি, খালি গাছ ছিঁড়ে না। এই দেখো দেখো বাজি বাজি, আর কচি কচি পাতাগুলোই ছিঁড়ছে। বারণ করেছি গাছ ছিঁড়বে না। চলো অনেক বক বক করেছি, এবার এর কাপড় টাপড় মেলি, আবার রান্না বাকি আছে। এগারোটা সাড়ে এগারোটা বাজে, এবার রান্না বসাতে হবে, নাহলে তো বর এসে দেবে। নাকের মধ্যে জলটা ঢুকে গেছে, সুরসুর করছে। সত্যি আজকাল কোনো কিছুর গ্যারেন্টি দেওয়া যায় না, মানুষের কথা বলছি না, ওয়েদারও বাদ যায় না। আজকালের ওয়েদারের যা ছিরি কী আর বলবো, যখন বৃষ্টি হচ্ছে ততক্ষণ ঠান্ডা, যেই বৃষ্টিটা কমছে অমনি গরম। এখন দেখো তুমুল হাওয়া দিচ্ছে, কিন্তু গরমের শেষ নেই। আমার যে কী গরম লাগছে কি জানি। প্রথমে ভাবলাম হয়তো আমারই এটা ডিফেক্ট আছে যে আমারই গরম লাগছে, পরে বর বললো যে না আমারও গরম লাগছে, ওয়েদারটাই এরকম। হাওয়া দিলেও যেন গায়ে হাওয়া লাগছে না, তবে হাওয়া যে খুব আস্তে দিচ্ছে তাও না। তোমরাই দেখতে পারো গাছগুলো কী জোরে জোরে নড়ছে, কিন্তু একটু শরীর নাড়ালেই কী যে গরম লাগছে কী আর বলবো। তারপরে ভাবলাম যে সত্যি কোনো কিছুরই গ্যারেন্টি দেওয়া যায় না। আগে যখন বৃষ্টি হতো বা হাওয়া চালাতো কম্বল গায়ে দিয়ে শুতে হতো, আর এখন বৃষ্টি হোক বা হাওয়া চালাক ঠান্ডা তো মোটে লাগে না। সত্যি দিন দিন পৃথিবীটা গরম হয়ে উঠছে। এরপর কি একটু ওয়েদারটাকে দেখে উপভোগ করে যাওয়ার সময় দেখলাম মেয়ে মহারানী এখানে এক কাণ্ড করে বসে আছে। বৃষ্টির জলে যত কাদা এসে নর্দমার কাছে জমেছে ছাদে, সেই মাটিগুলোকে নিয়ে উনি গাছ বসাচ্ছেন। না, উনি ছাদের মধ্যেই গাছ লাগিয়ে দেবে। এত গাছ লাগাতে ভালোবাসে, কোথায় কোথায় যে লাগায় তোমাদের আর কি বলবো। তারপরে নিচে এসে যেই বললাম একটু পড়তে বস, অমনি বললো একটু দোলনা দাও, দোলনাটা একটু দুলে নিই। এই দোলনাটা ওর পড়তে বসার সময় মনে পড়ে, এছাড়া দেখবে কোনো খেলার কথা মনে পড়ে না। যখনই পড়তে বসার কথা বলবো উদ্ভট সব জিনিস ওর মনে পড়বে। তারপরে ওকে দোলনা খুলে দিয়ে একটু দুলতে দিয়ে চলে গেলাম আমি রান্নাঘরে, কারণ রান্নাটা তো বাকি ছিল। আজ বর নিয়ে এসছে অনেকগুলো মাছ। কী ভাবছো একসঙ্গে সব রান্না করে? আরে না না, এত মাছ খেয়ে কি মরার ইচ্ছে হয়েছে নাকি? সঙ্গে ডিম এনেছে, বললো একটু ডিম করতে আর মাছ ভাজা। সেরকম কিছু আজকে রান্না করবো না, করবো ডাল আর পোস্ত। যাই হোক, কিছু মাছ আমি কালকের জন্য তুলে রেখে দিলাম। সত্যি কথা বলতে বেশিরভাগ ফ্রিজে রেখে খাই না, ওই একদিন কি দুদিন। তো মাছগুলো এখন ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা যারা পেটি পরিষ্কার করো তারা এই কালো জিনিসটা নিশ্চয়ই তুলে দাও। আমার বর তো যেদিন প্রথম মেয়ের জন্য মাছ এনেছে আগেই বললো পেটি থেকে এই কালো কালো এগুলো তুলে দেবো, এগুলো কিন্তু ময়লা। ব্যাস সেই থেকে মাছ একদম চকচকে পরিষ্কার। পেটি বলতে আমার মেয়েই খায়। তারপর মাছ টাছ পরিষ্কার করে ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে চলে এসেছি সোজা পোস্ত নিয়ে। হ্যাঁ, পোস্তটা মিক্সিতে বাটতে পারতাম, কিন্তু কী বলো তো মনে হয় পোস্ত যতক্ষণ না শিলনোড়ায় বাটা হয় পোস্ত যেন টেস্ট পাওয়া যায় না। বর বলেছে শুধু ডাল আর মাছ ভাজা করতে, কিন্তু সঙ্গে একটা তরকারি না থাকলে কি হয় বলো? তাই ভাবলাম একটু ঝিঙে পড়েছিল, ভাবলাম ঝিঙে দিয়ে একটু পোস্ত করে দিই। যাই হোক, এখানে পোস্তটা খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায়, শিলনোড়ায় বাটলে যে কোনো জিনিসের টেস্ট বেড়ে যায়। মাঝে মাঝে ভাবি সমস্ত মশলা শিলনোড়ায় বেটে করবো, কিন্তু ওই যে কুড়ে মিটে যে ছাড়তে চায় না। কিন্তু যখনই পোস্ত আর সর্ষের কথা আসে শিলনোড়া ছাড়া আমি কোথাও যাই না, সব সময় শিলনোড়ায় বাটি, পোস্ত আর সর্ষে তো মাস্ট। যাই হোক, এরপরে বসালাম রান্না। আর রান্না করতে করতে ভেবেছিলাম আজ অনেক দেরি হবে, মাথায় দিয়েছি আজকে বেশি করে তেল। কি মন গেল জানি না, হঠাৎ করে মনে হলো মাথায় তেল দিই, কিন্তু তেল দেওয়ার পর আমারই বিপদ বেড়ে গেল। যেহেতু সাইনাসের সমস্যা আর ওয়েদারের যা খামখেয়ালি, তার জন্য এখানে হাঁচি শুরু হয়ে যাচ্ছে, কখনো কাশি আর মাথা ব্যথা। তেলটা দিয়ে আমি বিপদে পড়লাম। তবে তেল যেহেতু দিয়েছি, একদিনের আগে তো শ্যাম্পু করবোই না। তারপর কি রান্না বান্না মোটামুটি করে চলে গেলাম এই ঘরটা মুছতে। তোমরা জানো এটা বাইরের পেছন দিক দিয়ে ঘরে ঢোকা যায়, তো তুলসীতলা যখন পুজো দিই বা ফুল তুলি এই ঘরটা দিয়ে বারবার যাতায়াতের জন্য পায়ের ছাপ পড়ে পড়ে প্রায় কাদা কাদা হয়ে যায়। তো একটু মপ দিয়ে জাস্ট হাত বুলিয়ে নিই। আর মোছারও একটা কারণ হচ্ছে যেন এই ঘরেই আমি আমার বর সবাই খেতে বসি, তাই ঘরটা পরিষ্কার না হলে সেখানে কি আর খেতে বসা যায়? যাই হোক, বলতে বলতে মপ দিয়ে হালকা করে বুলিয়ে গোটা ঘরটা মোটামুটি পরিষ্কার করে নিলাম। তারপরে মনে পড়লো ও মহারানীকে তো পড়তে বসিয়েছিলাম, গিয়ে দেখলাম ঠিকঠাক লিখছে। আপাতত এখন আমার পড়া কিছুই করছে না, স্কুলে যেহেতু সামার ভ্যাকেশনে ওর হোমওয়ার্ক দিয়েছে সেইগুলোই বসে বসে করাচ্ছি। বিশ্বাস করো এক ঘন্টায় একটা পাতাই লিখছে, কী আর বলবো। যাই হোক, যেটুকু লিখছে লিখুক। আর আমি চলে এলাম রান্নাঘরে, বর এক গাদা বোতল এনেছে।
এই বোতলগুলো হচ্ছে কারখানা। হ্যাঁ, এইগুলো ভরার দায়িত্ব কখনো মেয়ে নেয়, কখনো আমি। যেহেতু একটু বড় বড় বোতল না, তাই মেয়েকে আর দিই না, নিজেই ভরে নিই। যাই হোক, বোতল ভরতে ভরতে একটু প্রকৃতির দৃশ্য দেখতে চলে গেলাম। ওয়েদারটা এমন করে রেখেছে মনে হচ্ছে এই বৃষ্টি এলো, এই বৃষ্টি এলো, কিন্তু বিশ্বাস করো দু তিন দিন ধরে শুধু হাওয়াই দিচ্ছে, মোটে বৃষ্টি নেই। বৃষ্টি এলে বেশ ভালোই লাগে। তারপরে কি, দুপুরে খেয়ে দিয়ে ঘুম থেকে উঠে মেয়েকে বসিয়ে দিলাম পড়তে। হ্যাঁ, আজকে আর ছাদে যাইনি না, মেয়েকে একটু খেলতে দিয়েছি, কারণ আজকে হচ্ছে ওর গানের ক্লাস। যেহেতু গানের ক্লাসটা সাড়ে ছটা সাতটা থেকে, তাই তাড়াতাড়ি একটু পড়তে বসি, নাহলে পড়াটা আজকের দিনে প্রায় হয় না বলাই চলে। আর যতই আমি ওকে তাড়াতাড়ি বসানোর চেষ্টা করি, মেয়ে আমার দেরি করবে, কারণ লিখতেও প্রায় কচ্ছপের মতন আস্তে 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 করে, কিছু বলারও নেই, বাচ্চা তো আস্তে আস্তে করবে। প্রচুর বকার মার খায় এই সময়টায়। পড়তে বসলে কোনো বাচ্চা মার খায় না, এইটুকু খুব কমই। আর যেহেতু আমিই পড়াই, বাইরে কোথাও পড়াই না, তাই চাপটা পুরো আমারই ওপর এসে যায় যে সিলেবাসটা কতক্ষণে শেষ করব। আর এখানে মেয়েকে লিখতে দিয়ে চলে এসেছি ওর বিকেলে টিফিন করাতে। দুপুরে খাবার পর সেরকম আর কিছু মেয়ে খায় না, কখনো কখনো ফল খায়, কখনো কখনো বলবো না, বেশিরভাগই ও দুপুরে একটু ফল খায়, আমার শ্বশুরমশাই আনে। আর ওই যা ফল খেলো, তারপরে সোজা এই দুধ বিস্কুট। দুধের মুখে ওকে দিলাম হরলিক্স। হরলিক্সটাই মোটামুটি আমার মেয়ে খেতে ভালোবাসে। বর্নভিটাও দিয়েছি, পেডিয়াশিওরও দিয়েছি, কিন্তু মেয়ে আমার খুব একটা পছন্দ করে না, হরলিক্সটাই পছন্দ করে। আর হরলিক্সের সঙ্গে আমার রেগুলার ক্রিম কেক আর বিস্কুট। খেয়ে দিয়ে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম গানের স্কুলে। আর অনেকে ভাববে মেয়েটাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, কি নির্দয় মা, মাটার কোনো দয়া মায়া নেই। বিশ্বাস করো, টোটো করে যাওয়ার ইচ্ছে থাকে, কিন্তু টোটোগুলো চারজন না হলে যাবে না। আর টোটো যতক্ষণ বসে থাকবো ততক্ষণ হেঁটে গানের স্কুলে পৌঁছে যাবো, কারণ যাওয়া আসারও তো একটা সময় থাকে। তারপর কি, মেয়েকে গানের স্কুল থেকে এনে পিসির বাড়িকে ওকে ডেলিভার করে, কারণ যেহেতু সারাদিন একটু পিসির বাড়ি গিয়ে খেলে, না গেলেও ওর মনটাও ভালো লাগে। আর এক ঘন্টা আমি যে ফাঁকাটা পাই সেই টাইমে যেটুকু আমার মনের ইচ্ছা থাকে সেইগুলো করি। আজ করছি একটা ইউনিক রেসিপি। হ্যাঁ, এই রেসিপিটা অবশ্য ভিডিওতে তোমাদের দেখাবো না, আমার ইউটিউব শর্টসে তোমরা কিছুদিন পরই দেখতে পারবে। তো সেই রেসিপিটা বানানোর জন্যই সমস্ত মশলা আমাকে ঘরে ভাজতে হবে। প্যাকেটের মশলা দিলে চলতো, কিন্তু বিশ্বাস করো প্যাকেটের মশলা দিলে সেই রকম টেস্ট কোনো দিনই আসে না। তাই যেই মশলাগুলো লাগবে সবই আমি এখন ঘরে ভেজে নিচ্ছি। প্রথমে ভেজে নেব, তারপরে ওই যে মিক্সিতে একদম গুঁড়ো করে নেব। যাই হোক, এখনও কিন্তু রাতের রান্না বাকি আছে। এই সমস্ত করতে করতে তোমরা জানো সেদিন রাত কটা বেজেছিল? রাত সাড়ে বারোটায় আমি রান্না করে উঠেছিলাম। মানে এই রেসিপিটা বানাতে বানাতে আমার রাত সাড়ে বারোটা বেজে গেছে। আর দেখো এখানে তিন চার রকমের মশলা বানিয়েছি, একটা না। আর বুঝতেই পারছো যে কোনো নতুন রেসিপি বানালে একটু ভয় লাগে আর কেমন হবে, তবে বিশ্বাস করো টেস্টটা যা টেস্টি হয়েছে না, দোকান থেকে কিনে আর খেতে ইচ্ছে করবে না। এখানে গোলমরিচ বেটেছি, জিরে বেটেছি, আর দুটো যেন কি বেটেছি সেটা আপাতত মনে পড়ছে না, পরে তোমরা ইউটিউব শর্টসে তোমাদের বলে দেবো কী কী মশলা লাগবে। যাই হোক, মশলাগুলো বাটার পর রেসিপিটা বানানোর আগে ভাবলাম রুটিটা বানিয়ে নিই, কারণ রুটিটা যদি বর চলে আসে আর রেসিপিটা বানাতে গিয়ে যদি দেরি হয়ে যায় তাহলে খেতে না পেলে আবার চিল্লামিল্লি করবে। তাই মশলা ফশলা গুঁড়ো করে সোজা করে নিলাম হচ্ছে রুটিটা।
এবার এই রুটি করতে গেলেও একটা কথা মনে পড়ে, আমি রুটি করতে একসময় পারতাম না। অনেকে ভাবে রান্না হয়তো মারা শেখায়, কিন্তু এই রুটি রান্না আমাকে অন্য কেউ শিখিয়েছে। আমি যখন কলেজে পড়তাম তখন এক জায়গায় রেন্টালে থাকতাম, তখন আমাদের নিজের বাড়ি কেনা হয়ে গেছে, কিন্তু এই কলেজে পড়ার জন্য অত দূর থেকে কলেজ করতে হবে বলে আমি এক জায়গায় রেন্টালে থাকতাম। তো সেইখানেই এক কাকিমা আমাকে বলছে রুটি করতে, তখন বললাম যে আমি রুটি পারি না। বলছে যা রুটি পারিস না, যেরকম পারিস সেরকমই কর। বিশ্বাস করো প্রথম প্রথম ইন্ডিয়া পাকিস্তানের ম্যাপের থেকে কম হতো না, কিন্তু কাকিমা সেই ইন্ডিয়া পাকিস্তানেরই ম্যাপ করতো, কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের ম্যাপ থেকে কখন যে গোল গোল রুটি করতে শুরু করলাম নিজেও জানি না। তারপর আমার রুটির মানে কি বলবো, আমার রুটি যে ওরা কী ভালোবাসতো, তাদের অফিস চত্বরেও আমার রুটির নাম করতো। যদি রুটি বেঁচে যেত তাদের অফিসের লোকেরা ওই রুটিটা খেয়ে নিত, বলতে এত নরম রুটি হয় না। এবার অনেকেই বলবে আমি এত নরম রুটি করি কী করে। মেন হচ্ছে আমি আটাটা অনেকটা নরম মাখি। সবাই যেন রুটি করলে অনেকে রুটি আটা শক্ত মাখে, কিন্তু আমি মাখি নরম। আর তাতেও একটু টেকনিক আছে নিজস্ব, সেটা আর আজকে আর বললাম না। যাই হোক, অনেকদিন পর গোল গোল রুটি করে নিজেরও ভালো লাগতো। আর এই রুটির কর বস করতে বসলেই আমার সেই কাকিমার কথা মনে পড়ে যায় যে কীভাবে আমাকে রুটি করা শিখিয়েছিল। হাতে ধরে শেখায়নি, বলছে বাজে বানা, খারাপ বানা, যাই বানা আমি তাই খাবো। আর এই বানাতে বানাতে কবে যে রুটি গোল আর ফুলকো ফুলকো হয়ে গেল বুঝি না। আর রুটিটা যদি ফু না ফুলে না, মনটা যেন আমার খারাপ হয়ে যায়। কারো এরকম হয় কি না জানি না, কিন্তু রুটিটা আমার যেন একটা কী বলবো ভালোবাসা বলতে পারো। রুটিটা ফুলতেই হবে, না ফুললে আমার মনটাও যেন কেমন হয়ে যায়। তবে আজকে বেশিরভাগ রুটিটাই ফুলেছিল, যেহেতু ভিডিওটা করছি না, ভগবানের দয়ায় সব রুটিই মোটামুটি ফুলকো ফুলকো হয়েছিল। দেখতেই পাচ্ছ কী সুন্দর টকবক ফুলে গেছে। যাই হোক, আর রুটি আমার আজকে করলে কাল অবধি নরম থাকে। এবার চলো রুটি রান্না হয়ে গেল, আর আজকের আমার দিনও এখানে শেষ, কাজ করায় যাবো এবার ভিডিও এডিট করতে। তাই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো। দেখছো ঘেমে টেমে কী অবস্থা, কত কষ্ট করে ভিডিও করি। তাই ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। আজকের জন্য টাটা।